নমস্কার, হাই গাইজ, হাই, আমি লিপিকা, লিপিকা লাইফস্টাইল কালেকশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। গ্রীষ্ম থেকে বর্ষায় ঢুকে গেলাম, তা একটু ঋতু পরিবর্তন হচ্ছে, তা সবাই ভালো থাকবেন। আর আপনারা অনেকেই জানেন যে এই বাড়িটা আমার ভাড়া বাড়ি, নিজস্ব বাড়ি নয়। তা মালিকের বাড়িতে পুজো হয়েছিল, ওনাদের মানে ইয়ারলি প্রত্যেক বছরই পুজো হয়, কালী পুজো। তার একটা ভিডিও আমার কাছে রয়েছে, আমি শেয়ার করতে পারিনি। আপনাদেরকে আগে বলেছিলাম যে কেন আমি ভিডিও শেয়ার করতে পারছি না, বলেছিলাম কারণ আমার এক পুত্র আছে, এই পুত্র এক্সাম, পড়াশোনা এইসব নিয়ে মানে বাড়ি বাড়ি বানানো হলো, অনেক কিছু নিয়ে আমি ঝামেলার মধ্য দিয়ে থাকলাম। যদিও আবার এক্সাম শেষ হলো, আবার অ্যাডমিশান নিয়ে আর একটা বড় ঝামেলা। যদিও অ্যাডমিশান পর্ব শেষ হলো, বই পাওয়া, টিচার ঠিক করা, প্রাইভেট মানে টিউটর, তা অনেক কিছু নিয়েই আমি ঝামেলার মধ্যে দিয়ে ভিডিও করতে পারছি না। যতটুকুন পারছি শেয়ার করছি, প্লিজ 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 সবাই পাশে থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর চলুন, আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। চলুন, let's go. সবাইকে দেখাবো, কি দেখাবো? কালী পুজো, বাড়ি মালিকের বাড়িতে কি পুজো হয়েছিল সব কটাই দেখাবো।
এরকমই পালিয়ে।
আসতে।
দিদি দাঁড়িয়ে আমাকে এইখানটা একটু
পুষ্করাণি চ পুণ্যে তীর্থানি অস্তিকালে মম গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা, নিজের মাথায় ছিটিল। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষ অন্তর সূচি।
এইখানে মানে আচ্ছা আমি হ্যাঁ, ডাক্তার।
ওনার স্বামী হাজব্যান্ড বড় ডাক্তার। হ্যাঁ, শুনো না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
যা কলা পাতা আছে সব লেলা পুরানো একদম।
সাইড।